আজকে বিগত স্বৈরাচার সরকারের দোসর এবং ছাত্র জনতা আন্দোলনের গুলি করার ইন্ধনদাতা, হুকুমদাতা এবং ষড়যন্ত্রের সঙ্গে জড়িত সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং কুখ্যাত আয়নাঘরের স্রষ্টা মেজর লেফটেন্যান্ট জেনারেল জিয়াউল হাসান, এই তিনজনকে রিমান্ড শেষে আজকে আদালতে উপস্থাপন করা হয়। বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা লালবাগ থানা মামলা নাম্বার সাত আট চব্বিশ এই মামলায় একটি দরখাস্ত দিয়ে রিমান্ড প্রার্থনা করেন এবং এই মামলার ঘটনায় বলেন যে গত আঠারো সাত তারিখে আজিমপুর গোল চক্করে ছাত্র জনতার উপর পুলিশ গুলিবর্ষণ করে। এই গুলিবর্ষণে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্র খালেদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে। তার পিতা এই আসামিদের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করে এবং এই মামলায় তদন্তকারী কর্মকর্তা আরও বলেন যে তিনি প্রাথমিক তদন্তে এই আসামিদের বিরুদ্ধে প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছেন এবং আসামিদের ইন্ধন এবং ষড়যন্ত্রে যে পুলিশ গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে তারও প্রাথমিক তিনি তথ্য প্রমাণ পেয়েছেন এবং আরও তথ্য জানার জন্য, আরও জিজ্ঞাসাবাদ করার জন্য কারা এই হত্যার সঙ্গে জড়িত আর কারা কারা এই হত্যাকে ইন্ধন দিয়েছে, মদত দিয়েছে, তাদেরকে বের করার জন্য তাদের দশ দিনের রিমান্ডের প্রয়োজন। বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার বক্তব্য শোনেন। পরবর্তীতে আসামি পক্ষের আইনজীবী আসামিদের পক্ষে বক্তব্য রেখেছেন। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শোনার পর আসামিদেরকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। একই সঙ্গে এই আসামিদেরকে আরেকটি মামলা, সেটা হলো নিউ মার্কেট থানা মামলা সাত আট সাত সাত চব্বিশ, এই মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানোর জন্য বিজ্ঞ আদালতে প্রার্থনা করেন এবং আদালত যথারীতি তাদের গ্রেপ্তার দেখান। তৎপর তদন্তকারী কর্মকর্তা এই মামলায় এই আসামিদের জড়িত থাকার কারণ দেখিয়ে এবং এই মামলায় সবুজ আলী ঢাকা কমার্স কলেজের একাদশ শ্রেণীর ছাত্র, তাকে পুলিশ ঢাকা কলেজের সামনে গুলি করে হত্যা করে। এই কোমলমতি ছাত্র, সাধারণ ছাত্র, যাদের সামনে অনেক বড় ভবিষ্যৎ, এই পাষাণরা তাদের কুপরামর্শে, তাদের ষড়যন্ত্রে এই স্কুল ছাত্র এবং কলেজ ছাত্র তাদেরকে হত্যা করে। তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তদন্তে এদের জড়িত থাকার বিষয়টি বিষয়টি নিশ্চিত করেন এবং তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত আসামি পক্ষের আইনজীবীর বক্তব্য শুনে এবং প্রসিকিউশনের বক্তব্য শুনে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।